আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি আন্তর্জাতিক ঘটনা নিয়ে যা ইতিমধ্যে সারা বিশ্বে চাঞ্চল্য তৈরি করেছে। ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো 2025 সালের নোবেল শান্তি পুরস্কার জিতেছেন, আর তিনি এই পুরস্কার উৎসর্গ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump কে। কেন তিনি মার্কিন প্রেসিডেন্টকে এই পুরস্কার উৎসর্গ করেছেন এবং এর পেছনে কি কোনো বিশ্ব রাজনীতি লুকিয়ে আছে, এই সব বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আমি লেনিন রায় আর আপনারা দেখছেন the explainer page. 2025 সালে 2রা অক্টোবর নরওয়ে নোবেল কমিটি ঘোষণা করে যে মারিয়া কোরিনা মাচাদো শান্তি পুরস্কার পাচ্ছেন তার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা ও স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণ সংগ্রামের জন্য। মাচাদোকে এই পুরস্কারের মাধ্যমে স্বীকৃতি দেওয়া হয়েছে ভেনেজুয়েলার নির্যাতিত জনগণের কণ্ঠস্বর হিসাবে। কিন্তু আসল চমক আসে যখন তিনি নোবেল জয়ের পর ঘোষণা করেন, আমি এই পুরস্কার উৎসর্গ করছি ভেনেজুয়েলার ক্ষতিগ্রস্ত মানুষদের এবং প্রেসিডেন্ট Donald Trump কে, যিনি আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারে নির্ণায়ক ভূমিকা নিয়েছেন। এই মন্তব্যে শুরু হয় বিতর্ক, কারণ ট্রাম্প নিজেই আন্তর্জাতিকভাবে এক বিতর্কিত রাজনৈতিক ফিগার এবং তাকে নোবেলের সঙ্গে যুক্ত করা মানে সরাসরি এক রাজনৈতিক বার্তা পাঠানো। ইতিহাস ঘাটলে এ কথা জানা যায় যে ভেনেজুয়েলার এই অবস্থার পেছনে লুকিয়ে আছে এক দীর্ঘ রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট। 1999 সালে হুগো চাভেস ক্ষমতায় এসে দেশটিকে সমাজতান্ত্রিক পথে পরিচালিত করেন। প্রথম দিকে জনপ্রিয়তা পেলেও ধীরে ধীরে অর্থনৈতিক নীতি ব্যর্থ হতে থাকে। 2013 সালে চাভেজের মৃত্যুর পর তার উত্তরসূরি নিকোলাস মাদুরো ক্ষমতায় আসেন। তারপর থেকে শুরু হয় এক দুঃস্বপ্ন। তার সময় হাইপার ইনফ্লেশন এতটাই বেড়ে যায় যে মানুষ খাবার ও ওষুধ কিনতেও অক্ষম হয়ে পড়ে। সরকার বিরোধীদের দমন করতে শুরু করে, সংবাদ মাধ্যমে সেন্সরশিপ বসায়। এছাড়া প্রায় 7 মিলিয়নের বেশি মানুষ দেশ ছেড়ে পালিয়ে যায়, যাদের বলা হয় ভেনেজুয়েলা রিফিউজিস। এই অবস্থায় Maria Corina Machado বিরোধী ফ্রন্টের অন্যতম মুখ হয়ে ওঠেন। তিনি 2014 সাল থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন এবং 2024 সালে নির্বাচনে মাচাদো জিতেছিলেন। কিন্তু মাদুরো সরকারের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তারা ভোটের ফল জালিয়াতি করে নিজেদের জয়ী বলে ঘোষণা করে। যাই হোক, মাচাদো যখন পুরস্কারটি ট্রাম্পকে উৎসর্গ করেন তখন অনেকেই ভাবেন যে এটা হয়তো কেবল ব্যক্তিগত কৃতজ্ঞতা, কিন্তু বিশ্লেষকরা বলেছেন এটা আসলে এক কৌশলগত পদক্ষেপ। কারণ ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি মাদুরো সরকারের বিরোধিতা করেছিলেন, ভেনেজুয়েলার বিরোধী দলকে সাহায্য করেছিলেন এবং তাদের উপর নানা নিষেধাজ্ঞা দিয়েছিলেন। এখন মাচাদো সেই সমর্থনকে নতুনভাবে জীবিত করতে চাইছেন, বিশেষ করে যদি ট্রাম্প আবার তৃতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ফিরে আসেন। এর উদ্দেশ্য হলো একদিকে আন্তর্জাতিক সমর্থন টানার চেষ্টা আর অন্যদিকে মাদুরো সরকারের উপর নতুন করে চাপ সৃষ্টি করা।
মাচাদোর রাজনৈতিক জীবনে লক্ষ্য করলে বোঝা যায় যে তিনি একজন স্পষ্টভাষী লিবারেল নেতা। ভেনেজুয়েলাকে স্বৈরতন্ত্র থেকে মুক্ত করে গণতান্ত্রিক পথে ফিরিয়ে আনতে, অর্থনীতিতে বেসরকারি নিয়োগ বাড়াতে এবং রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিকে প্রাইভেটাইজ করে উন্নয়নের নতুন দিশা আনতে। এই পরিকল্পনাকে কেউ দেখেছেন সাহসী পদক্ষেপ হিসেবে, আবার কেউ এটাকে বিতর্কিত বলেছেন। তবে নোবেল পুরস্কার পাওয়ার পর তার আন্তর্জাতিক সম্মান ও প্রভাব আরও বহুগুণ বেড়ে গেছে। তবে মাচাদোর এই জয় শুধু ভেনেজুয়েলার রাজনীতিতে নয়, বিশ্ব রাজনীতিতেও বড় প্রভাব ফেলেছে। আমেরিকা আবারও লাতিন আমেরিকায় সক্রিয় ভূমিকা নিতে পারে। চীন ও রাশিয়া, যারা মাদুরো সরকারের প্রধান সমর্থক, তারা হয়তো এখন চাপের মুখে পড়বে। এছাড়া জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন সম্ভবত মাদুরো বিরোধী অবস্থান আরও শক্ত করবে। ফলে এক দেশের নোবেল জয় এখন পরিণত হয়েছে বিশ্ব রাজনীতির শক্তির খেলায় এক গুরুত্বপূর্ণ অংশে। আশা করা যায় আগামী দিনের মাচাদোর ওপর আন্তর্জাতিক নজর আরও বাড়বে। নোবেল পুরস্কারের ফলে তার কণ্ঠস্বর আরও জোরালো হবে এবং মাদুরো সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়তে থাকবে। সম্ভবত শীঘ্রই নতুন নির্বাচন বা রাজনৈতিক রেজিম পরিবর্তনের দাবি উঠতে পারে। ট্রাম্পের সমর্থন পেলে সম্ভাব্য মাচাদো তার শক্তিশালী আন্তর্জাতিক মিত্র পেয়ে যাবেন। এই ঘটনায় স্পষ্ট বোঝা যায়, নোবেল শান্তি পুরস্কার এবার শুধু একজনের অর্জন নয়, বরং গণতন্ত্র ও স্বৈরতন্ত্রের সংঘর্ষের এক প্রতীক হয়ে উঠেছে। মাচাদো আজ আশা হয়ে উঠেছেন সেই লক্ষ লক্ষ ভেনেজুয়েলাবাসীর, যারা স্বাধীনতার জন্য লড়েছেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, মাচাদোর এই সিদ্ধান্ত কি সত্যি কৃতজ্ঞতার প্রকাশ, নাকি রাজনৈতিক চাল? ট্রাম্পের সমর্থন কি ভেনেজুয়েলাকে নতুন করে নতুন ভবিষ্যৎ দিতে পারবে, নাকি বিশ্বকে আরও বিভক্ত করবে? আপনারা কি ভাবছেন নিচে কমেন্টে লিখে জানান, কারণ আপনাদের মতামত আমাদের সবচেয়ে বড় প্রেরণা। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।